এই মন্দিরটি ডুবে গেলে উত্তরাখণ্ড ধ্বংস হয়ে যাবে। আসল রহস্যটা কি এই মন্দিরের? দেবতাদের ভূমি বলে পরিচিত উত্তরাখণ্ড, যার প্রত্যেকটি কণায় কণায় দেবতাদের বাস, আজ এই ভূমি ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে, কারণ আকাশ থেকে বিপদ ঝরে পড়ছে। রুদ্রপ্রয়াগ, চমোলি এবং টিহরি গড়ওয়াল জেলায় প্রবল বৃষ্টি, বাঁধের জল উপচে পড়ায় নদীগুলি উত্তাল হয়ে উঠেছে, আর সর্বত্র পরিস্থিতি ভয়াবহ। প্রথমে উত্তরকাশীতে ধরালিতে মেঘভাঙা বৃষ্টি, তারপর চমোলিতে ধরালিতে, আর এখন রুদ্রপ্রয়াগের বাসুকেদারে মেঘভাঙা বৃষ্টিতে ভয়ানক ধ্বংসলীলা চলছে। এর ফলে অলকনন্দা নদীও উত্তাল হয়ে উঠেছে। কিন্তু সবচেয়ে বিস্ময়কর একটি মন্দির যা প্রায় ডুবে গেছে। কিন্তু যদি এই মন্দিরটি সম্পূর্ণ ডুবে যায়, তাহলে শীঘ্রই উত্তরাখণ্ড ধ্বংস এবং বিনাশের মুখে পড়বে। এটি অন্য কিছু নয়, বরং শ্রীনগরে অলকনন্দা নদীতে অবস্থিত চারধামের রক্ষক হিসেবে পূজিত মাতা ধারী দেবীর মন্দির, যার ডুবতে উত্তরাখণ্ড মুছে যেতে পারে। আর এটি আমি নয়, আমাদের পুরাণ এবং উত্তরাখণ্ডের লোকেরা দাবি করেন, কারণ দুই হাজার তেরো সালের কেদারনাথ বন্যার কারণও এই মন্দির ছিল। এখানে একটু থামুন। আহা বন্ধুরা, কল্পনা করুন তো, একটি প্রাচীন দেবীর রহস্যময় কাহিনী, যেখানে মন্দির ডুবে গেলে সমগ্র ভূমি ধ্বংস হয়ে যাবে। এমন একটি কাহিনী যা শুনলে আপনার শিরদাঁড়ায় শিহরণ জাগবে, হৃদয় ভয় আর বিস্ময় মিশে যাবে। কিন্তু শুধু ভয় নয়, এতে আছে দেবীর অলৌকিক ক্ষমতা, ভাইদের ষড়যন্ত্র, নদীর মাঝে সিঁড়ি তৈরি হওয়া, যেন একটি জীবন্ত পুরাণ। যদি আপনি এই গল্পটি শুরু করেছেন, তাহলে শেষ না করে যাবেন না, কারণ শেষে লুকিয়ে আছে একটি গোপন সত্য যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। চলুন ডুবে যাই এই রহস্যের গভীরে। এখন dhari devi mandir এবং দুই হাজার তেরো সালের উত্তরাখণ্ড বন্যার সম্পর্ক কি, আর এই মন্দির ডুবে গেলে উত্তরাখণ্ড কিভাবে ধ্বংস হবে, তা জানার আগে আমাদের মাতা ধারী দেবীর কাহিনী এবং এই মন্দির নির্মাণের মূল কারণ জানতে হবে। কে এই দেবী ধারী দেবী? চার ধামের রক্ষক হিসেবে পরিচিত দেবী মাতা ধারী দেবী, যাকে দেবভূমি উত্তরাখণ্ডের সবচেয়ে বিখ্যাত দেবী বলে মানা হয়। উত্তরাখণ্ডের পৌড়ি জেলায় কালিয়াসর নামক স্থানে ধারী গ্রামে অলকনন্দা নদীর ঠিক মাঝখানে মাতার মন্দির স্থাপিত। ধারী দেবী এক রহস্যময় দেবী, আর তার চমকপ্রদ কীর্তি তার থেকেও বেশি রহস্যময়। বলা হয়, মন্দিরে রাখা মাতার মূর্তি দিনে তিনবার রূপ বদলায়। সকালে ছোট্ট বালিকার রূপে, দুপুরে যৌবনের রূপে, আর সন্ধ্যায় বৃদ্ধার রূপে মাতা তার ভক্তদের দর্শন দেন। বলা হয়, মাতাধারীর সাত ভাই ছিল, আর তার ভাইদের সঙ্গে মাতাধারী দেবীর খুব প্রেম ছিল, কিন্তু ভাইরা তাকে একদম পছন্দ করত না। এর দুটি কারণ ছিল। প্রথম, তার রং যে খুব কালো ছিল, দ্বিতীয়, তারা জানতে পেরেছিল যে তাদের বোনের গ্রহ তাদের জন্য ভালো নয়। যতদিন এই ছোট্ট মেয়েটি জীবিত ততদিন তাদের জীবনে বিপদ থাকবে। মা বাবার মৃত্যুর পর ভাইরা তাকে দেখাশোনা করত, তাই তিনি তাদের উপর প্রাণ ছড়িয়ে দিতেন। কিন্তু ভাইদের ঘৃণা আরও বাড়তে লাগল। ধীরে ধীরে সময় কেটে গেল, আর সাত ভাইয়ের মধ্যে পাঁচজনের অকস্মাৎ মৃত্যু হল। এ দেখে বাকি দুই ভাইয়ের জীবন বাঁচানোর ভয় হয়ে গেল। একদিন সেই দুই ভাই এবং তাদের স্ত্রীরা মিলে একটি পরিকল্পনা করল যে এই মেয়েটিকে মেরে ফেললে তাদের জীবন বাঁচবে। তারপর এক রাতে সবাই মিলে তাদের বোনের গলা কেটে দিল এবং তাকে অলকনন্দা নদীতে ভাসিয়ে দিল। সেই ছোট্ট মেয়েটির মাথা ভেসে চলল কালিয়াস নামক স্থানে, ধারি গ্রামের কাছে অলকনন্দা নদীর মাঝে একটি পাথরে ধাক্কা খেল। যেই মাথাটি ধারি গ্রামে পৌঁছল, তখন একজন লোক দেখল যে নদীতে একটি মেয়ে ভেসে আসছে। সেই লোকটি মেয়েটিকে বাঁচাতে চাইল, কিন্তু সেটি শুধু একটি মাথা ছিল, আর প্রবাহ এত তীব্র যে সে নদীতে যেতে পারল না। তখন আকাশ থেকে একটি বাণী ভেসে এলো, ভয় পেও না, আমার কাছে এসো এবং আমাকে বাঁচাও, তোমার কিচ্ছু হবে না। যেখানে যেখানে তুমি পা রাখবে আমি সেখানে সেখানে তোমার জন্য সিঁড়ি তৈরি করে দেব। তারপর সেই লোকটি ধীরে ধীরে নদীর কাছে গেল এবং সেই মাথাটি তুলে নিল। কিন্তু তার মনে এক ভয়ানক ভয় জাগল যখন সে দেখল যে এটি কাটা মাথা। তখন সেই মাথা থেকে আওয়াজ এলো, ভয় পেও না, আমি স্বয়ং দেবীর রূপ, আমাকে একটি পবিত্র স্থানে স্থাপিত করো। সেই ব্যক্তি বিস্মিত হল যে নদীতে সিঁড়ি তৈরি হওয়া, কাটা মাথা থেকে আওয়াজ আসা, এ নিশ্চয়ই দেবীর রূপ। যখন সেই ব্যক্তি একটি পাথরে সেই মাথাটি স্থাপিত করল, তখন মাতা তার সমস্ত কাহিনী তাকে বললেন এবং তারপর সেই কাটা মাথাটি একটি পাথরের রূপ নিল। সেখানেই ধারি গ্রামের দেবী হিসেবে মাতা আজও বিখ্যাত। অন্যদিকে তার দেহের অংশ রুদ্রপ্রয়াগের কালীমঠে আছে এবং মা মৈথানি নামে বিখ্যাত। সেখানে মাতা ধারীর একটি ভব্য মন্দিরও স্থাপিত। আর একটি অন্য কাহিনী অনুসারে বলা হয় যে মাতা ধারী দেবী স্বয়ং মাতা কালীর অবতার এবং তার এই মূর্তি সত্যযুগ থেকেই সেখানে স্থাপিত। এটি ছিল মাতা ধারী দেবীর কাহিনী। কিন্তু এখন জানি যে কিভাবে মাতা ধারী দেবীর মন্দির এবং উত্তরাখণ্ডের ধ্বংস একসঙ্গে যুক্ত। ধারী দেবী এবং উত্তরাখণ্ডের বিপদের যোগসূত্র। দুই হাজার তেরো সালের উত্তরাখণ্ডের কেদারনাথে আসা বিপদ কে না জানে? জুন দুই হাজার তেরো সালে উত্তরাখণ্ডের কেদারনাথ উপত্যকায় আসা ভয়ানক বন্যা, যাকে সবাই হিমালয় সুনামি বলে আজও স্মরণ করে। মন্দাকিনী নদী এবং ভাগীরথী নদীতে হঠাৎ আসা বন্যায় কেদারনাথ এবং সমগ্র রুদ্রপ্রয়াগ জেলা ধ্বংস হয়ে গিয়েছিল। মেঘভাঙা বৃষ্টি এবং হিমবাহ গলে যাওয়ায় চৌরাবাড়ি হ্রদ ফেটে গিয়েছিল, যার ফলে প্রচুর পরিমাণে ধ্বংসাবশেষ এবং জল দ্রুত গতিতে কেদারনাথ উপত্যকায় পৌঁছেছিল। হাজার হাজার লোকের মৃত্যু হয়েছিল এবং অনেক লোক নিখোঁজ হয়ে গিয়েছিল। কিন্তু এর পিছনে কারণ মাতা ধারী দেবীর ক্রোধ বলে মানা হয়। হ্যাঁ, ঠিক শুনেছেন, দুই হাজার তেরো সালের উত্তরাখণ্ড বিপদকে লোকেরা মাতা ধারী দেবীর মূর্তির স্থান পরিবর্তনের সঙ্গে যুক্ত করে, কারণ যেদিন মূর্তিটি তার মূল স্থান থেকে সরানো হয়েছিল, সেই দিনই কেদারনাথে ভয়ানক বন্যা এবং ধ্বংস এসেছিল। বলা হয়, ধারী দেবীর মূর্তিটি নদীর ওপারে একটি বাঁধ প্রকল্পের জন্য সরাতে হয়েছিল। এটি একটি বিড়ম্বনা যে যেদিন মূর্তিটি তার মূল স্থান থেকে সরানো হয়েছিল, সেই দিনই কেদারনাথে প্রবল বৃষ্টি এবং বন্যা এসেছিল। যাই হোক, এটি ছিল দুই হাজার তেরো সালের ভয়ানক বন্যা প্রলয়ের কাহিনী, কিন্তু বারো বছর পর আজ আবার পরিস্থিতি সেই প্রলয়ের মতো তৈরি হচ্ছে। পাঁচ আগস্ট উত্তরকাশীর ধরালি গ্রামে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছিল, যার ফলে সমগ্র ধরালি গ্রাম অদৃশ্য হয়ে গিয়েছিল এবং সাথে শত শত বছরের পুরনো কল্প কেদার মন্দির ভূমিতে সমাহিত হয়ে গিয়েছিল। তারপর চমোলিতে বাইশ আগস্ট রাতে থরালিতে মেঘ ভাঙা বৃষ্টি, নদীগুলিতে উত্তালতা, বড় বড় পাথর খসে পড়া এবং ঘরবাড়ি খড়কুটোর মতো ধসে পড়া, কোটি কোটি সম্পত্তির ধ্বংস হয়ে যাওয়া, এটি সব প্রলয়ের শুরু মাত্র ছিল। তারপর চমোলির মোটাপা গ্রামে মেঘ ভাঙা বৃষ্টিতে ধ্বংস আরও ভয়ানক হয়ে উঠল এবং এখন রুদ্রপ্রয়াগের বাসুকেদারে মেঘ ভাঙা বৃষ্টিতে অলকনন্দা নদী তার তাণ্ডব নৃত্য দেখাচ্ছে। অলকনন্দা নদীর জল dhari devi mandir পর্যন্ত পৌঁছে গেছে। dhari দেবীর কাছে লাগানো দোকানগুলিও সম্পূর্ণ প্রভাবিত হয়েছে। dhari devi mandir থেকে আসা দৃশ্য দুই হাজার তেরো সালের কেদারনাথ বিপদের স্মৃতি জাগিয়ে তুলছে। একবার আবার অলকনন্দা নদী ইতিহাস পুনরাবৃত্তি করছে এবং তার পূর্ণ উত্তালতায় আছে, যার ফলে তার তীরের ঘাটগুলি সম্পূর্ণ ডুবে গেছে। শিরবগড় থেকে প্রায় আটশো মিটার সামনে শ্রীনগরের দিকে গোয়া সেতু নামক স্থানে অলকনন্দা নদীর জলস্তর বাড়ায় জলপথ পর্যন্ত পৌঁছে গেছে, যার ফলে চলাচল সম্পূর্ণ বাধিত হয়েছে। আর এরই কাছে ধারী দেবী মন্দিরও অলকনন্দা নদীর উত্তালতায় ডুবে যাওয়ার মতো দেখা যাচ্ছে। জলস্তর বাড়ায় dhari devi মন্দিরের সমস্ত স্তম্ভ সম্পূর্ণ ডুবে গেছে এবং মন্দিরের চারপাশের এলাকা সম্পূর্ণ জলমগ্ন হয়ে গেছে। এছাড়া ভাগীরথ এবং অলকনন্দার সঙ্গম অর্থাৎ দেবপ্রয়াগও প্রায় ডুবে গেছে। বিজ্ঞানীদের মতে এর পিছনে আসল কারণ অযৌক্তিক বৃষ্টি। আসলে এই বর্ষা মৌসুমে দেশের অনেক রাজ্যে গড়ের থেকে অনেক বেশি বৃষ্টির ফলে বর্ষা ভয়ানক ক্ষতি সাধন করেছে। এবছর বর্ষা গড়ের থেকে নয় দিন আগে অর্থাৎ উনত্রিশ জুনেই সমগ্র দেশকে আচ্ছাদিত করেছে। ভারত আবহাওয়া বিভাগের বর্তমান তথ্য অনুসারে উত্তরাখণ্ডে এখন পর্যন্ত এক হাজার পঁচাত্তর মিলিমিটারের বেশি বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যা গড়ের থেকে পনেরো শতাংশ বেশি। এই সময় উত্তরাখণ্ড উচ্চ সতর্কতায় আছে এবং সবচেয়ে বড় বিপদ হল মেঘের অবিরাম ফাটা, যার ফলে নদীগুলিতে জলের পরিমাণ বাড়ছে এবং অলকনন্দা নদী তাদের মধ্যে একটি, যা এখন তার প্রচণ্ড গতিতে বয়ে চলেছে। এটি ধারী দেবী মন্দিরকে প্রায় ডুবিয়ে দিয়েছে এবং যদি ভুল করে এই মন্দিরটি ভেঙে যায় তাহলে উত্তরাখণ্ডের কি হবে? উত্তরাখণ্ড কি ধ্বংস হয়ে যাবে? এ বিষয়ে আপনার কি মত? কমেন্ট বক্সে আমাদের অবশ্যই বলুন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে এটিকে লাইক করুন, আমাদের চ্যানেল সরকার বিকাশকে সাবস্ক্রাইব করুন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন। তাহলে পরের বার একটি নতুন বিশেষ গল্প নিয়ে মিলব। ততক্ষণ দেখতে থাকুন সম্পূর্ণ sarkar bikash চ্যানেলের অন্যান্য ভিডিও। জয় dhari devi মাতার জয়, জয় কেদারনাথ।